মহামায়ার। আর আমি চলে এসেছি প্রত্যেক দিনকার মতো। লাইভ দর্শন করুন আপনারা সকলে মিলে। আর মাকে অপূর্ব লাগছে ফুলের সাজে, হলুদ কাপড়ের সাজে, অপূর্ব লাগছে মাকে। অবশ্যই দর্শন করুন সকলে মিলে, চলে আসুন লাইভে, সকলে চলে আসুন লাইভে, সকলে লাইভে চলে আসুন, লাইভ দর্শন করুন, মহামায়াকে দর্শন করুন সকলে মিলে, জগৎ জননীকে দর্শন করুন সকলে মিলে। অবশ্যই লাইভে চলে আসুন সকলে মিলে। আর অপূর্ব লাগছে হলুদ শাড়িতে, ফুলের মালাতে, অপূর্ব লাগছে মাকে। সীতেশ দিদিভাই কালকে স্নান যাত্রা লাইভ দেখালে না কেন? কালকে আমাদের বাড়িতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল বলে আসতে পারলাম না বাবু, আমাদের একজন মারা গেছিলেন ফ্ল্যাটে, সেই জন্য আসতে পারিনি বলে কিছু মনে করো না, আমি সে কথা বলেওছি বারবার, তা সেই জন্যই দেখাতে পারিনি। আর অবশ্যই রথের দিনে আমি লাইভ করব, এখান থেকে আমাকে বলেই দিয়েছে লাইভ করার জন্য। তো সবাই দর্শন করুন, লাইভ দর্শন করুন সকলে মিলে। সবাই লাইভ দর্শন করুন। প্রীতেশ, আমি রথের দিনে আপনাদেরকে দেখাবো সবাইকে লাইভ, কিন্তু কালকে দেখাতে পারিনি, আমার ফ্ল্যাটে একজন মারা গেছেন, আমার কাকাবাবু একজন মারা গেছেন, সেই জন্য আমি আর দেখাতে পারলাম না। সেই জন্য লাইভ দর্শন করুন সবাই, সকলে চলে আসুন লাইভে, অবশ্যই লাইভ দর্শন করুন। প্রত্যেক দিনকার মতো আমি চলে এসেছি সুতপা, লাইভ দর্শন করুন সকলে মিলে। জগৎ জননীর দর্শন সবাই করুন, লাইভে চলে আসুন সুতপা, আমি প্রত্যেক দিনকার মতো সন্ধ্যেবেলা চলে এসেছি, চলে আসুন।
লাইভ দর্শন করুন। শ্রেয়া দত্ত চলে এসছে, আপনারাও চলে আসুন আর একটু শেয়ার করে দেবেন সবাই, তাহলে সবাই দেখতে পাবে। মহামায়ার আরতি চলছে, অপূর্ব লাগছে মাকে হলুদ শাড়িতে ফুলের সাজে, অপূর্ব লাগছে। আর এই শাড়িটি, আজকের যে শাড়িটি পরে আছে সেটি আমারই একজন চেনাশোনা সাবস্ক্রাইবার দিয়েছেন। আর পল্লবী, তুমি কি দেখছো? পল্লবী তুমি দেখলে দেখতে পারো, এই দেখো লাইভ হচ্ছে। আর অপূর্ব লাগছে মাকে। অবশ্যই চলে আসুন সবাই, সবাই দর্শন করুন মহামায়াকে, জগৎ জননীকে দর্শন করুন সকলে মিলে। এবার আরতি প্রায় শেষের দিকে হতে চলেছে, আরতি চলছে মহামায়ার, জগৎ জননীর আরতি চলছে, আপনারা দর্শন করুন সকলে মিলে। অবশ্যই দর্শন করুন মহামায়ার জগৎ জননী। হ্যাঁ পেয়েছি, পেয়েছি, পেয়েছি। দর্শন করুন সকলে মিলে, সবাই দর্শন করুন মহামায়ার জগৎ জননীর দর্শন সকলে করুন। এই যে আরতি শেষের দিকে প্রায়, এবারে স্তব পাঠ হবে।
শ্রেয়া একটু ইয়ে করে দাও, শেয়ার করে দাও, আর পৃথেশও একটু শেয়ার করে দাও। এবারে সব পার্ট হবে, তাই এখনকার মতো আজকে রাখছি। কালকে সকালে আবার লাইভে চলে আসবো সকাল সাড়ে দশটা থেকে এগারোটা, অবশ্যই আপনারা দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কালকে দেখা হচ্ছে লাইভে। ততক্ষণ আমার ভিডিওগুলো দেখুন, সঙ্গে থাকুন আর আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আর যদি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে একটু সাবস্ক্রাইব করে দিন, আর নোটিফিকেশনটা আপনাদের কাছে চলে যাব, যখনই লাইভ করবেন আমরা আপনারা দেখতে পাবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।